যারা পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানে স্কিন প্রোটেক্টর ব্যাপক পরিমানে কালেকশন রয়েছে নর্মাল থ্রি এম এম এছাড়াও বিভিন্ন ধরনের টেম্পারেটেড গ্লাস পাশাপাশি ইউপি গ্লাস এছাড়াও হাই কোয়ালিটির যত ধরনের গ্লাস রয়েছে ক্যামেরা প্রোটেক্টর রয়েছে সব ধরনের কালেকশন রয়েছে এবং আইফোনের যত দামি দামি গ্লাস রয়েছে সব ধরনের গ্লাসের কালেকশন রয়েছে এছাড়াও ব্যাকসাইডের জন্য যে গ্লাস রয়েছে স্মার্টফোনের সব ধরনের গ্লাসই আপনারা পাবেন সো দোকানটিতে ব্যাপক স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কাভার রয়েছে বরাবরের মতো এই দোকানটিতে কী কী রয়েছে বিস্তারিত নিয়ে তথ্য দেবো চলুন ভিডিওটি শুরু করছি

এটা বর্তমানে মার্কেটে অনেক বেশি চলে জি এটা এখনো চাইদা অনেক চাইদা এটা কত চলতেছে এটা আপনাদের ধরুন মাত্র 70 টাকা 70 টাকা পাঁচ পিস 10 পিস যে পাঁচ পিস 10 পিস দুই পিস তিন পিস যে যেভাবে অর্ডার দিয়ে আমরা দিতে পারবো বুঝতে পেরেছি আচ্ছা এর পরবর্তীতে নেক্সট তারপরে আবার দেখেন আমাদের কাছে আরেকটা আনকমন কভার আছে হ্যাঁ এটাও খুব সুন্দর একটা কভার হুম

পুরান মডেলগুলো ভাই এটাকে আছে একটু কম মধ্যে অনেক ভালো কোয়ালিটি মাত্র 43 টাকা সব পুরান নতুন সব ধরনের মডেল আমাদের কাছে আছে 43 টাকা গাইস ডিজাইন এটা মোটামুটি ভালো একটা ডিজাইন করা হয়েছে এটা কালার আছে কালার 10 টাকা 10 টাকা কালার আছে বুঝতে পেরেছি আর কোম্পানির মধ্যে তো সব কোম্পানি দেওয়া যাবে এটা যদি সব কোম্পানি দেওয়া যাবে আর আগের পুরনো যত মডেল আছে সব কিছু আছে নতুন মডেল সব আছে এভরিথিং বুঝতে পেরেছি আচ্ছা এরপর আর কি কোন আছে কভার মানে নতুন ঠিক আছে এই যে একটা পলি আছে 7 ইঞ্চি ফ্রি সাইজ পলি হুম এটা আপনার খুব চাইদা হুম এটার মাত্র রেট হচ্ছে 7 টাকা 7 টাকা অনলি 7 টাকা

গ্লাস এবং ব্যাক কভারের কালেকশনের মধ্যে বলতে গেলে তাদের কাছে সব ধরনের গ্লাস এবং ব্যাক কভারের কালেকশন রয়েছে সো কোয়ালিটির কথা বলতে গেলে নর্মাল থেকে ভালো কোয়ালিটি সবকিছুই পাবেন ক্যামেরা প্রোটেক্টর পাবেন ব্যাক পলি পাবেন গোল্ডেন পলি পাবেন পাশাপাশি বিভিন্ন ধরনের থ্রি এম এম পাবেন নর্মাল প্রোটেক্টর পাবেন সব ধরনের প্রোটেক্টরই পাবেন চাইলে কল করতে পারেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো দোকানের রিভিউ দেখার জন্য